সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, ঈদ মোবারক। সুপ্রিয় দর্শক, আজ ঈদের দ্বিতীয় দিন, মানে ঈদের পরবর্তী প্রথম হাট। তো আমরা যে হাটটিতে অবস্থান করছি এটি হচ্ছে রাণিশংকৈল উপজেলা এবং ঠাকুরগাঁও জেলার মধ্যে একটি হাট। এটা হচ্ছে কাতিহার হাট এবং এই হাটটির অবস্থান কাতিহার বাজারে আর কি, এবং এটি রাণীশংকৈল থানায় পড়েছে। তো দর্শক, এই হাট থেকে আজকে আপনাদের যে গরুগুলো দেখছেন এগুলো সবগুলো গাব গরু, সাত থেকে নয় মাসে।
আচ্ছা, এই যে এ পাশে দেখছি দুইটা আমরা,
তো গাব গরুর দাম জানাবো।
এ বেশ কয়েকটা, এগুলো দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এগুলো আপনার চাচা?
হ্যাঁ, আমার
কয়টা আপনার?
এখানে একটাই আমার।
একটাই। গাব আছে তো না?
হ্যাঁ,
কয় মাসে গাব আছে এটা?
নয় মাস।
নয় মাস চলছে। কি জাত এটা?
এটা ক্রস,
ক্রস জাতের আর কি। দাঁত কয় দাঁত হয়েছে? বাচ্চা কি এর আগে একটা হয়েছে? ফার্স্ট প্রথম বাচ্চা। এই যে প্রথম বাচ্চাই দিবে এটা। আচ্ছা, কেমন চাচ্ছিলেন দাম এটা?
দাম চাচ্ছি পঁচাত্তর, সত্তর,
কত বলছে ক্রেতা?
ষাট, একষট্টি, বাষট্টি,
ষাট, একষট্টি, বাষট্টি হাজার পর্যন্ত দাম বলছে আর কি। এই যে এটি। আচ্ছা, সর্বশেষ আপনার চাওয়া পাওয়া কেমন আর কি? সীমিত একটু লাভ রেখে ধারণা দেন দেখি।
পঁচাত্তর, হ্যাঁ পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। এই যে দর্শক, কয় মাসে গাব বললেন?
নয় নয়
নয় মাসের এই গাব গরুটি পঁয়ষট্টি হাজার টাকায় বিক্রি হয়ে যাবে। আর এটি কার আপনার? এটা আপনার চাচা? এটা কি জাতের? কি জাত?
এটা করো
এটাও ক্রস। কয় দাঁত হয়েছে?
জোয়ান
জোয়ান হয়ে গেছে। তাহলে বেশ চার থেকে পাঁচটা বাচ্চা দিছে নাকি?
না, দু তিনটা দিছে,
তিনটা দিছে। কয় মাসে গাব এখন?
আট মাস।
আট মাস গাব। কেমন দাম চাচ্ছিলেন এটা?
দাম চাচ্ছে পঁচাশি,
পঁচাশি। আচ্ছা, এটা কি বাড়ির আপনার না ব্যবসা?
ব্যবসা
ব্যবসা। আচ্ছা, এই গরুটা যখন বাচ্চা দিবে কতটুকু দুধ দিতে পারে?
দশ কেজি নিম্ন।
দশ কেজির মতো আর কি। ক্রেতা কেমন বলছে? কেমন?
কেউ বলছে সত্তর, কই বাহাত্তর, কই পঁচাত্তর।
সত্তর, বাহাত্তর, পঁচাত্তর। আপনার চাওয়া পাওয়া কেমন ছিল সর্বশেষ?
আশি হলে বিক্রি হবে।
আশি। এর নিচে হলে হবে না। এটা আবার অন্য হাটে নিয়ে যাবেন? আচ্ছা, ধন্যবাদ। এই যে এটি আশি হাজার হলে বিক্রি হবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এটা, এটা কি যে ছোট ভাই তোমার? এটা কি দেশি না ক্রস? এটাও ক্রস। কেমন চা হচ্ছিল দাম? সত্তর। কত ক্রেতা কেমন বলে? কত বলছে? ষাট বাষট্টি। আর বিক্রি, বেচা বিক্রি কত? পঁয়ষট্টি। এর নিচে আসবে না। এই যে পঁয়ষট্টি হাজার টাকা হলে বিক্রি হবে আর কি। তো এই যে আমরা যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু গাব গরু আর কি। এই গাব গরুগুলোই কিন্তু মোটামুটি ভালোই আসে এখানে আর কি। আমরা একটু আপনাদের দাম দেখানোর চেষ্টা করছি দামগুলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? বেচা বিক্রি কি অবস্থা? ব্যবসা কি হচ্ছে? ব্যবসা আছে?
নয় মাসে ভাই, এক মাসের ভিতরে বাচ্চা হবে।
মনে হচ্ছে খুব কম, মানে ব্যবসা মন্দা চলছে নাকি?
মন্দা চলছে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই সময় তো গরু নাকি দাম বাড়ে, এবার কি বাড়ে নাই?
হ্যাঁ, গম টম কাটলে বাড়বে,
গম টম কাটলে বাড়বে, এখন দাম কম। আচ্ছা, এটা দেশি নাকি ক্রস?
খরচ খরচ ভাই,
ক্রস জাতের, এটাও ক্রস। আচ্ছা, কি গাব কয় মাসে গাব আছে?
আট মাস পার হয়েছে, নয় মাস আর কি।
নয় মাস পড়ে গেছে, তাহলে আর এক মাস পর বাচ্চা দিবে নাকি? এই যে নয় মাসে গাব আছে। কয় দাঁত? কয় দাঁত?
আগর বয়স, আগর
আগর। প্রথম বাচ্চা দিবে।
প্রথম প্রথম।
আচ্ছা, কেমন দাম কেমন চাচ্ছিলেন চাচা?
দাম রাখছি বাহাত্তর।
কত ক্রেতা কেমন বলছে?
কথা বলছে ষাট বাষট্টি।
ষাট বাষট্টি হাজার টাকা আর কি। আচ্ছা, আপনি আপনার সীমিত একটু লাভ রেখে ধারণা দেন তো যে কত হাজার হলে বিক্রি করতে পারবেন?
কত হাজার হলে বিক্রি করবো?
বিক্রি করতে পারবেন? হ্যাঁ,
ধরেন পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, এই যে এটি পঁয়ষট্টি হাজার হলে বিক্রি হবে আর কি। আচ্ছা, ধন্যবাদ, আশা করি বিক্রি হয়ে যাক। এগুলো কার, আপনাদের কি? এগুলো এগুলো আচ্ছা, আপনার না।
না, ওটা আমার না।
আমরা এই যে এ পাশে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আজকে কয়টা নিয়ে আসছেন?
আমি একটাই আনছি।
একটাই। দেশি? কেমন চাচ্ছিলেন দাম?
দাম চাচ্ছি বাউন্ন পাঁচপান্ন।
বাউান্ন পঁচপান্ন হাজার টাকা দাম চাচ্ছিলেন। কয় মাসে গাব আছে?
সাত পার হইল।
সাত পার হয়েছে। ক্রেতা কেমন বলছে দাম?
দাম গ্রাহকের দাম যেটা বলছে পঁয়তাল্লিশ।
হ্যাঁ, পঁয়তাল্লিশ। আর আপনার বেচা বিক্রি কত?
আমার বেচা বিক্রি পঁয়তাল্লিশ পার হয়ে পঞ্চাশের গড়ে গড়ে।
পঞ্চাশের কাছাকাছি আর কি। এই যে নয় মাসের গাব, পঞ্চাশের কাছাকাছি হলে বিক্রি করবে আর কি। আমরা আপনাদের একটু এই হাট থেকে একটু দেখানোর চেষ্টা করছি। এগুলো কার? এগুলো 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 নাই। আমরা এই যে এ পাশে একটু চলে আসবো। এ পাশে দুইটা গাব গরু দেখছি আমরা, এগুলোর একটু দাম জানবো আর কি। ভাইয়া কি খবর, ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই কয়টা নিয়ে আসছো আজকে?
তিনটা নিয়ে আসছিলাম, একটা বিক্রি হয়ে গেছে।
একটা বিক্রি হয়েছে, ওটা মোটামুটি ভালো ব্যবসা হয়েছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে যেটা প্রথমে দেখছি এ পাশে কালাটা, এটা কয় মাসে গাব আছে?
সাড়ে আট মাস গাব।
কয় মাস?
সাড়ে আট মাস।
সাড়ে আট মাস। কেমন চা হচ্ছিল দাম?
দাম চাচ্ছে পঞ্চাশ বাউন্ন,
পঞ্চাশ বান্ন। কত ক্রেতা কেমন বলছে?
ওই চল্লিশ বিয়াল্লিশ বলতেছে।
চল্লিশ বিয়াল্লিশ। দাঁত কয় দাঁত?
ছয় দাঁত।
ছয় দাঁত।
ওর ছবি লোন ভাই একটা।
চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা, ছয় দাঁত বয়সের এটি আর কি। আচ্ছা ভাই, বেচা বিক্রি কত আর কি, কত হলে দিবেন?
দেখা যাক কিরকম বলে,
মানে আপনার একটু সীমিত লাভ রেখে একটু ধারণা দেন, আমরা তো আসলে দেখাচ্ছি আর কি।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ।
পঁয়তাল্লিশ সর্বশেষ। আর এই যে এটা, এটাও দেশি, এটা কেমন সর্বশেষ চা পাওয়া?
চাচ্ছি তো সাতচল্লিশ আটচল্লিশ।
কত বলছে?
চল্লিশ বলতেছে।
চল্লিশ বলছে। বেচা বিক্রি?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হাজার হলে হবে। আচ্ছা ধন্যবাদ। এটি এটি কার? এটা লোক নাই আর কি। তো আমরা এই পাশে চলে যাব। এটা কত কত বিক্রি হয়েছে? একচল্লিশ। এই যেটা একচল্লিশ, এটা কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছে। গাব ছয় সাত মাসের হবে, বেশি না আর কি। আচ্ছা ধন্যবাদ। আমরা একটু এ পাশে চলে যাব। আচ্ছা এই যে এ পাশে ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা কি গাব আছে? কয় মাসের ভাই? চার মাস। এটা কি দেশি? ক্রস জাতের। কেমন চাচ্ছিলেন দাম? বাউন্ন। বেচা বিক্রি কত? দাম ছেচল্লিশ। ক্রেতা কত বললো? বিয়াল্লিশ তেতাল্লিশ বলছে আর কি। এই দর্শক বিয়াল্লিশ তেতাল্লিশ বলছে, ছেচল্লিশ হাজার হলে বিক্রি হবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমরা যে একটু এ পাশে দেখবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? খুব ভালো। ব্যবসা বিজনেস চলছে ভালো? বাজার খারাপের মধ্যেও ভালো আর কি। আচ্ছা আলহামদুলিল্লাহ। আমরা চাই যে আপনাদের একটু ভালোই ব্যবসা হোক। এটা তো দেশি না? কয় মাসে গাব? নয় মাস। কেমন চাচ্ছিলেন দাম? পাঁচপান্ন চাচ্ছিলেন। বেচা বিক্রি কত হলে হবে? আটচল্লিশ হাজার হলেই বেচে দিবেন। আচ্ছা ধন্যবাদ। এই যে এ পাশে ভাই, এগুলো আপনার? কি অবস্থা, কেমন বাজারের? বাজার খুব খারাপ। আচ্ছা এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কেমন চাচ্ছিলেন এটা দাম মাঝখানেটা? পাঁচপান্ন হাজার টাকা। কেমন ক্রেতা কত বলছে? হুম, পঞ্চাশ ভাঙ্গে দাম বলছে। এই যে এটি। আর এটি এটি ভাই, এটি কেমন চা হচ্ছিল? কত দাম চা হচ্ছিল? আচ্ছা এই যে।